হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর জামানায় একজন যুবক ছিল, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। একজন যুবক ছিল, সে অনেক বেশি ইবাদত বন্দেগীর মধ্যে সময়টাকে কাটাতো, সারাক্ষণ সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকতো। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু এই যুবকটাকে অনেক অনেক পরিমাণে ভালোবাসতো। এই যুবকটা প্রত্যেক দিন এশারের নামাজ আদায়ের পর তার বৃদ্ধ একজন বাবা ছিল, বৃদ্ধ বাবার খেদমতের জন্য যাইতেন। ওই যুবকটা যখন বাড়ির মধ্যে যাইতেন, যাওয়ার পথে একজন যুবক মহিলার বাড়ি ছিল। কার বাড়ি ছিল? একজন যুবতী মহিলার বাড়ি ছিল। ওই যুবকটার প্রতি মেয়েটা বড় আসক্ত ছিল। একদিন, দুই দিন, তিন দিন ওই যুবকটাকে ফসলাইতে ফসলাইতে একদিন যুবকটা মেয়েটার সাথে চলতে লাগলো। চলতে চলতে মেয়েটার সাথে যখন যুবকটা ওই মেয়ের বাড়ির কাছে চলে গেল, তখন তার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয়, তাকওয়ার মেডিসিন ঢুইকা যায়। তখন মনে মনে আয়াত করে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা রাব্বাহুম ইন্নাল্লাযীনা তাকাউ রাব্বাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই আয়াতটা তার অন্তরের মধ্যে মনে এসে যায়। তখন সঙ্গে সঙ্গে যুবক আয়াতের কথা যখন মনে আসে, সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। ওই মহিলার তার বাতি মিলে যুবকটাকে সুন্দর কইরা ধইরা নিয়া যুবকের বাড়ির সামনে দরওয়াজার সামনে কট কট আওয়াজ দিয়ে ওখানে রাইখা চলে আসে। বাড়ির মানুষগুলো যখন বাহির হইয়া দেখে তাদের সন্তান এমন একটা অবস্থার মধ্যে তৈরি হয়েছে, মনে হয় বেহুশ হয়ে গিয়েছে, দরজার সামনে কে যেন রেখে চলে গেল। সবাই ভিতরে নিয়ে পানি ডাইলা যখন হুঁশ করেন, তার বৃদ্ধ বাবা তখন জিজ্ঞেস করল, রে বাবা, কি হয়েছিল তোমার, তুমি বেহুশ হয়ে গিয়েছিলে? সব ঘটনা খুলে বলল। আর বলল, তুমি কোন আয়াত তেলাওয়াত করেছিলে? বলি, এই আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম। এই আয়াতটা বাবাকে তেলাওয়াত করে শোনানোর পর আবার যুবকটা আগের মতো কি হয়ে গেল, জ্ঞান হারায় ফেললো, বেহুশ হয়ে গেল। একটা পর্যায়ে দেখা যায় যুবকটা আর দুনিয়ার মধ্যে বেঁচে নয়। রাত্রেবেলায় তারা কাফন দাফন সব শেষ করে ফেললো। সকালবেলা যখন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে আওয়াজ যায়, ওই যুবকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সকালবেলা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু ওই যুবকের বাড়ির মধ্যে চলে আসলো আর তার বাবাকে জিজ্ঞেস করলো, আমাকে আপনি নিয়ে যান, আপনার সন্তানকে কোথায় দাফন করেছেন, তার সাথে আমার একটু কথা বলার আছে। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তার পরিবারকে সাথে নিয়ে কবরের কাছে যখন যায়, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যাইয়া ওই যুবককে ডাক দিয়া কয়, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলার যেই বান্দা রবের সামনে দাঁড়ানোর ভয় রাখে, রবের সামনে উপস্থিত হবে, এই জন্য তার মধ্যে ভয়টাকে লালন করেছে, এই মানুষটার ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের দুইটা উদ্যান দান করবেন, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করবেন। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যুবকটাকে ডাক দিয়া জিজ্ঞেস করে, এই যুবক, তোমাকে কি আমার আল্লাহ তাআলা দুইটা জান্নাত দিয়েছেন? ওই যুবক কবর থেকে দুইবার জবাব দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা এখানে কোনো কাফের বেঈমানদেরকে ডাক দিয়া বলতেছেন না, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, আর সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। সত্যবাদীদেরকে তোমাদের চিনে চিনে দুনিয়ার মধ্যে চলা লাগবে। সত্যবাদীদেরকে কেমন করে চিনবা দুনিয়ার মানুষ, ভালো করে বোঝে নাও। হক্কানি আলেমদের কাছে যাইবা, যার কথা শুনলে তোমার অন্তরের মধ্যে পরিবর্তন আসে, মনে করবা এই মানুষটাই মনে হয় তাকওয়ার মেডিসিন এই মানুষটার মধ্যে আছে। এমন একজন আলেমের সোহবতের মধ্যে যদি যাইতে পারো রে মুসলমান, হতে পারে তোমার তার কথার মাধ্যমে তুমি হেদায়েত পেয়ে যাইতে পারো। কার কথার মাধ্যমে কে হেদায়েত পাবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না। এই জন্য দুনিয়ার মধ্যে চলার পথে তোমরা ভালো ভালো মানুষদেরকে খুঁজে নাও, তাদের বন্ধু হয়ে যাও। আগে নিজের মধ্যে তাকওয়ার মেডিসিন ঢোকাও, এরপর তাদের অনুসন্ধান করো কেমন করে তাদের সাথে চলা যায়। যদি আপনি আলেমদের সাথে চলেন তাহলে আপনি গুনাহ থেকে বাঁচার জন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি যদি গুনাহ করে ফেলেন এবং আপনি নিজে যদি গুনাহের মধ্যে জড়াইয়া ভালো মানুষ, এরপর আপনি গুনাহের মধ্যে জড়াইয়া ফেলেন, আবার আপনি আলেমের কাছে যাইয়া পরামর্শ নেন, হুজুর আমি তো আবার এই ভুলটা করে ফেললাম, আমি তো চাই না আমার জীবনের মধ্যে কোনো গুনাহের দাগ লেগে যাক, কিন্তু পারি না, শয়তান বারবার ধোকার মধ্যে ফেলাইয়া দেয়। আমার এমন একটা আমল শিখিয়ে দিন যে আমলের মাধ্যমে আমি আমার নিজের জীবনকে পরিবর্তন করতে পারবো।
সাহাবা একরাম এত পরিমাণে কান্না করেছেন, সাহাবা একরামের জিন্দেগি পড়লে চোখের ভিতর কান্নার ধরে রাখা যায় না। শুধু সাহাবা একরামই না, সাহাবা একরামদের সান্নিধ্যে যারা ছিলেন তাদের ভিতরেও অনেক অনেক পরিমাণে তাকওয়া ছিল। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণে তাকওয়া নিয়া নিয়া দুনিয়ার মধ্যে চলেছে রে মুসলমান। ঈদের দিন সকালবেলা হয়ে গেছে, হযরত ওমর ঘরের দরওয়াজা বন্ধ করে কান্না করতেছেন। এমন সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যায় বলে, এ খলিফাতুল মুসলিমিন, আপনি ঘরের ভিতর দরওয়াজা বন্ধ করে কেন কান্না করেন? হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু জানায় দিল, এ আবু হুরায়রা, আমি কিসের জন্য কান্না করি জানো? কারণ রমজান তো চলে গেল, আমার গুনাহগুলো মাফ হইল কিনা আমি ওমর জানি না, এই জন্য ঘরের দরওয়াজা বন্ধ করে আমি আমার রবের কাছে আমি কান্না করতেছি। অথচ দুনিয়ার মধ্যে থাকতে যে দশজনকে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, এদের মধ্যে 2 নম্বরের নাম পেয়ে এসেছে হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু। সাহাবা একরাম কিন্তু সবাই জান্নাতি, এরপরও আল্লাহ তাআলা নাম ধরে ধরে 10 জনকে উল্লেখ করে দিয়েছেন। আপনারা আবার এইটা বুঝছেন না যে সাহাবা একরামের মধ্যেও জাহান্নামী আছে। সাহাবা একরাম যারা ছিলেন সবাই কিন্তু জান্নাতি। আরো কিন্তু অন্যান্য হাদিসের মধ্যে আরো এসেছে, কিন্তু এই 10 জনকে উল্লেখ করে নবীজি কি বলেছেন? বলেছেন অমুক জান্নাতি, অমুক জান্নাতি, এইভাবে বলেছেন। তো সাহাবা একরাম সবাই জান্নাতি, তারা নবীজিকে স্বচক্ষে দেখে ঈমান গ্রহণ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছে। তো সাহাবা একরাম এত পরিমাণে কান্না করেছেন, সাহাবা একরামের জিন্দেগি একটু পরে পড়ে দেখো, তাহলেই তো নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারবা। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর জামানায় একজন যুবক ছিল, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। একজন যুবক ছিল, সে অনেক বেশি ইবাদত বন্দেগীর মধ্যে সময়টাকে কাটাতো, সারাক্ষণ সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকতো। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু এই যুবকটাকে অনেক অনেক পরিমাণে ভালোবাসতো। এই যুবকটা প্রত্যেক দিন এশারের নামাজ আদায়ের পর তার বৃদ্ধ একজন বাবা ছিল, বৃদ্ধ বাবার খেদমতের জন্য যাইতেন।
ওই যুবকটা যখন বাড়ির মধ্যে যাইতেন, যাওয়ার পথে একজন যুবক মহিলার বাড়ি ছিল। কার বাড়ি ছিল? একজন যুবতী মহিলার বাড়ি ছিল। ওই যুবকটার প্রতি মেয়েটা বড় আসক্ত ছিল। একদিন, দুই দিন, তিন দিন ওই যুবকটাকে ফসলাইতে ফসলাইতে একদিন যুবকটা মেয়েটার সাথে চলতে লাগলো। চলতে চলতে মেয়েটার সাথে যখন যুবকটা ওই মেয়ের বাড়ির কাছে চলে গেল, তখন তার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয়, তাকওয়ার মেডিসিন ঢুইকা যায়। তখন মনে মনে আয়াত করে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা রাব্বাহুম ইন্নাল্লাযীনা তাকাউ রাব্বাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই আয়াতটা তার অন্তরের মধ্যে মনে এসে যায়। তখন সঙ্গে সঙ্গে যুবক আয়াতের কথা যখন মনে আসে, সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। ওই মহিলার তার বাতি মিলে যুবকটাকে সুন্দর কইরা ধইরা নিয়া যুবকের বাড়ির সামনে, দরওয়াজার সামনে কট কট আওয়াজ দিয়ে ওখানে রাইখা চলে আসে। বাড়ির মানুষগুলো যখন বাহির হইয়া দেখে তাদের সন্তান এমন একটা অবস্থার মধ্যে তৈরি হয়েছে, মনে হয় বেহুশ হয়ে গিয়েছে, দরজার সামনে কে যেন রেখে চলে গেল। সবাই ভিতরে নিয়ে পানি ডাইলা যখন হুঁশ করেন, তার বৃদ্ধ বাবা তখন জিজ্ঞেস করল, রে বাবা, কি হয়েছিল তোমার, তুমি বেহুশ হয়ে গিয়েছিলে? সব ঘটনা খুলে বলল। আর বলল, তুমি কোন আয়াত তেলাওয়াত করেছিলে? বলি, এই আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম। এই আয়াতটা বাবাকে তেলাওয়াত করে শোনানোর পর আবার যুবকটা আগের মতো কি হয়ে গেল, জ্ঞান হারায় ফেললো, বেহুশ হয়ে গেল। একটা পর্যায়ে দেখা যায় যুবকটা আর দুনিয়ার মধ্যে বেঁচে নয়। রাত্রেবেলায় তারা কাফন দাফন সব শেষ করে ফেললো। সকালবেলা যখন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে আওয়াজ যায়, ওই যুবকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সকালবেলা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু ওই যুবকের বাড়ির মধ্যে চলে আসলো আর তার বাবাকে জিজ্ঞেস করলো, আমাকে আপনি নিয়ে যান, আপনার সন্তানকে কোথায় দাফন করেছেন, তার সাথে আমার একটু কথা বলার আছে। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তার পরিবারকে সাথে নিয়ে কবরের কাছে যখন যায়, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যাইয়া ওই যুবককে ডাক দিয়া কয়, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলার যেই বান্দা রবের সামনে দাঁড়ানোর ভয় রাখে, রবের সামনে উপস্থিত হবে, এই জন্য তার মধ্যে ভয়টাকে লালন করেছে, এই মানুষটার ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের দুইটা উদ্যান দান করবেন, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করবেন। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যুবকটাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, এই যুবক, তোমাকে কি আমার আল্লাহ তাআলা দুইটা জান্নাত দিয়েছেন? ওই যুবক কবর থেকে দুইবার জবাব দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা জান্নাতকে বাঁচাইতে পারবা। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর জামানায় একজন যুবক ছিল, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। একজন যুবক ছিল, সে অনেক বেশি ইবাদত বন্দেগীর মধ্যে সময়টাকে কাটাতো, সারাক্ষণ সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকতো। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু এই যুবকটাকে অনেক অনেক পরিমাণে ভালোবাসতো। এই যুবকটা প্রত্যেক দিন এশারের নামাজ আদায়ের পর তার বৃদ্ধ একজন বাবা ছিল, বৃদ্ধ বাবার খেদমতের জন্য যাইতেন। ওই যুবকটা যখন বাড়ির মধ্যে যাইতেন, যাওয়ার পথে একজন যুবক মহিলার বাড়ি ছিল। কার বাড়ি ছিল? একজন যুবতী মহিলার বাড়ি ছিল। ওই যুবকটার প্রতি মেয়েটা বড় আসক্ত ছিল। একদিন, দুই দিন, তিন দিন ওই যুবকটাকে ফসলাইতে ফসলাইতে একদিন যুবকটা মেয়েটার সাথে চলতে লাগলো। চলতে চলতে মেয়েটার সাথে যখন যুবকটা ওই মেয়ের বাড়ির কাছে চলে গেল, তখন তার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয়, তাকওয়ার মেডিসিন ঢুইকা যায়। তখন মনে মনে আয়াত করে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা রাব্বাহুম ইন্নাল্লাযীনা তাকাউ রাব্বাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কাউ ফাইযা হুম মুবসিরুন। এই আয়াতটা তার অন্তরের মধ্যে মনে এসে যায়। তখন সঙ্গে সঙ্গে যুবক আয়াতের কথা যখন মনে আসে, সঙ্গে সঙ্গে যুবকটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। ওই মহিলার তার বাতি মিলে যুবকটাকে সুন্দর কইরা ধইরা নিয়া যুবকের বাড়ির সামনে দরওয়াজার সামনে কট কট আওয়াজ দিয়ে ওখানে রাইখা চলে আসে। বাড়ির মানুষগুলো যখন বাহির হইয়া দেখে তাদের সন্তান এমন একটা অবস্থার মধ্যে তৈরি হয়েছে, মনে হয় বেহুশ হয়ে গিয়েছে, দরজার সামনে কে যেন রেখে চলে গেল। সবাই ভিতরে নিয়ে পানি ডাইলা যখন হুঁশ করেন, তার বৃদ্ধ বাবা তখন জিজ্ঞেস করল, রে বাবা, কি হয়েছিল তোমার, তুমি বেহুশ হয়ে গিয়েছিলে? সব ঘটনা খুলে বলল। আর বলল, তুমি কোন আয়াত তেলাওয়াত করেছিলে? বলি, এই আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম। এই আয়াতটা বাবাকে তেলাওয়াত করে শোনানোর পর আবার যুবকটা আগের মতো কি হয়ে গেল, জ্ঞান হারায় ফেললো, বেহুশ হয়ে গেল। একটা পর্যায়ে দেখা যায় যুবকটা আর দুনিয়ার মধ্যে বেঁচে নয়। রাত্রেবেলায় তারা কাফন দাফন সব শেষ করে ফেললো। সকালবেলা যখন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে আওয়াজ যায়, ওই যুবকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সকালবেলা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু ওই যুবকের বাড়ির মধ্যে চলে আসলো আর তার বাবাকে জিজ্ঞেস করলো, আমাকে আপনি নিয়ে যান, আপনার সন্তানকে কোথায় দাফন করেছেন, তার সাথে আমার একটু কথা বলার আছে। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তার পরিবারকে সাথে নিয়ে কবরের কাছে যখন যায়, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যাইয়া ওই যুবককে ডাক দিয়া কয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলার যেই বান্দা রবের সামনে দাঁড়ানোর ভয় রাখে, রবের সামনে উপস্থিত হবে, এই জন্য তার মধ্যে ভয়টাকে লালন করেছে, এই মানুষটার ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের দুইটা উদ্যান দান করবেন, আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করবেন। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যুবকটাকে ডাক দিয়া জিজ্ঞেস করে, এই যুবক, তোমাকে কি আমার আল্লাহ তাআলা দুইটা জান্নাত দিয়েছেন? ওই যুবক কবর থেকে দুইবার জবাব দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা জান্নাতের মালিক বানিয়েছে। আল্লাহু আকবার। সাহাবা একরামদের সান্নিধ্য যারা সরাসরি পেয়েছে তাদের ভিতরে কি পরিমাণ তাকওয়া ছিল। হ্যাঁ, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ এত পরিমাণে তাকওয়া নিয়ে নিয়ে চলেছেন এবং তাদের সান্নিধ্যে যারা ছিলেন তারাও তাকওয়ার মেডিসিন এমন ভাবে ঢুকিয়েছেন। চিন্তা করেছেন, আপনি আমি যদি এমন একটা সুযোগ পাইতাম কি হইতো? হ্যাঁ, যুবতী মেয়েকে আমার ডাকতেছে, কেউ দেখে না দুনিয়ার, আমাকে নিয়ে যাচ্ছে, আমরা কি করতাম? গুনাহের মধ্যে জড়ায় যাইতাম। আর তার আয়াত মনে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে সে কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। কিসের জন্য? বলে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে তাদের দ্বারা একমাত্র সম্ভব। এখন আসেন, আপনি আপনাদের সম্মুখে একটা হাদিস তেলাওয়াত করেছিলাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা তোমার কত সুন্দর চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ দেখবেন না, আল্লাহ তাআলা দেখবেন তোমার আমল কতটুকু, তোমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার জন্য কতটুকু ভয় আছে, এইগুলো আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কে কত বড় ধনী, কে কত বড় টাকাওয়ালা, আল্লাহ তাআলা এগুলো দেখবেন না। কে কত বড় ব্যবসায়ী আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন বান্দার অন্তরের তাকওয়া।
তাকওয়ার মেডিসিন অন্তরের মধ্যে যদি নিয়ে নিয়ে চলতে পারো রে মুমিন, দুনিয়াও তোমার জন্য ভালো, আখিরাতও তোমার জন্য ভালো। এই জন্য সব সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বয়ান করতেন, আর নবী যা বলতেন সাহাবা একরাম মনোযোগ দিয়ে শ্রবণ করতেন আর নিজের মধ্যে আমল আনার চেষ্টা করতেন। কিন্তু আজকে আমরা এত পরিমাণে কপাল পুরা মুসলমান হয়ে গেছি, নবীর ওয়ারিস আলেমেরা বয়ান করে আমরা বৈশা বৈশা দেখবেন মাহফিলের মধ্যে বৈশা বৈশা ঘুমায়, আবার মোবাইলেও টিপে। মসজিদের মধ্যে তো মোবাইল টিপতে পারে না, কিন্তু বৈশা বৈশা ঘুমায়। ঘুমায় কি ঘুমায় না? আপনারা বললেন না হুজুর আমাদেরকে বলতেছে, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। এরকম মানুষ আছে না নাই? হুজুর বয়ান করতেছে, কত সুন্দর চমৎকার বয়ান, তাকওয়ার বয়ান করতেছে, বৈশা বৈশা ঘুমাইতেছে একজনে, আরেকজনে ফেসবুক চালাইতেছে, বলতেছে এগুলো বয়ান তো আমরা জানি, শুনছি। আরে তুমি এটা বোঝো না কেন? কোন বয়ানে কার মাঝে কখন পরিবর্তন আসে, কার দিলের মধ্যে যায় কখন টাচ লাগে কেউ বলতে পারবে? কারো সাধ্য আছে? কেউ বলতে পারবে না। এই জন্য মনোযোগ দিয়ে শ্রবণ করা। এখানে কি দুনিয়ার কোনো বানানো কিসসা বলা হচ্ছে? দুনিয়ার কোনো মানুষের বানানো কিসসা বলা হচ্ছে? কোরআন থেকে বলা হচ্ছে, হাদিস থেকে বলা হচ্ছে, আর যেগুলো শিক্ষণীয় বিষয় সাহাবা কেরামরা আছে এগুলোই বলা হচ্ছে, যেগুলোর মাধ্যমে মানুষের অন্তরকে পরিবর্তন করতে পারে, এরকম কথাগুলো শোনানো হচ্ছে। তো আমরা আজকে এত পরিমাণ কপালপুর হয়ে গেছি। আমাকে বলেন তো, আমাদেরকে কেন বয়ান করা লাগে? আপনি আমি জানি না, চুরি করলে গুনাহ, মদ খাইলে গুনাহ, সুদ খাইলে গুনাহ, ঘুষ খাইলে গুনাহ। তা আপনারা জানেন কি জানেন না? বলেন আমারে, জানেন? তাহলে বয়ানের কিসের দরকার? তো বয়ানের কোনো প্রয়োজন নেই আমি মনে করি। প্রয়োজন আছে, কিন্তু না, এরপরও মানুষগুলো গুনাহের দিকে যাবে। এই জন্যই ওলামা একরাম বারবার আপনাদেরকে ধরে ধরে বয়ান করে বোঝাবে। আজকে যদি আপনারা ঠিকমতো চলতেন তাহলে আপনাদেরকে বয়ান করার কোনো প্রয়োজন ছিল না। হিন্দু পাড়ায় যায় বয়ান করলে কিছু হিন্দু মানুষকে মুসলমান বানানো যেত, কি বলেন? কিন্তু আমাদেরকে বয়ান করানো লাগে কেন? আমরাই ঠিক নেই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজের ভিতর তাকওয়ার মেডিসিন ঢুকাই দিক। সবাই পড়ে আমিন। দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আল্লাহ তাআলার ভয় নিয়ে নিয়ে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। পড়ে।